বাংলাদেশ ভাই এক কেজি দুধ যদি কম হয় আমার এই গাভীর বিশ হাজার টাকা কম ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি জি জি,
আজকের এই ভিডিওতে এই গরুটাতে যদি এক লিটার দুধ কম হয়
এক এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা কম ভাই,
প্রতি লিটারে বিশ হাজার কম।
বিশ হাজার টাকা কম, তার দাম দর করার পর ভাই।
দাম দর করার পরে দুধ কম হলে বিশ হাজার টাকা কম থাকবে।
জি জি জি, ওপেন চ্যালেঞ্জ।
ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ থাকছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জহুরুল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে ভাই।
ভালোই যাচ্ছে।
জি,
অনলাইনে তো পরিচিত মানুষ, যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা, জহুরুল dairy farm.
খামারের অবস্থান, জি জহুরুল dairy farm. আজকে তো ভিডিওতে ভাই ফাটাফাটি কালেকশন আর চ্যালেঞ্জ দিয়েছেন, ফাটাফাটি চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, এক কেজি দুধ কম হলে বিশ হাজার টাকা কম, তাও অল বাংলাদেশ দাম দর করার পর তাও ভাই।
আচ্ছা, একটা গাভী দেখাবেন, গাভীতে যদি এক লিটার দুধ কম হয় দাম দর করার পরে দুধ কম হলে বিশ হাজার টাকা করে কম থাকবে।
জি ভাই জি, তাও দাম দর করার পর ভাই।
দাম দর করার পরে দেখাবো কয় পিস গরু আজকে?
জি, তিন পিস গাভি দেখাবো ভাই।
তিন পিস গরু।
জি, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি কি জাতের গরু থাকবে আজকে? তিনটে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আপনার পরিচয় দিয়ে দিবেন আবারও দর্শকদের,
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন তিয়াত্তর চুরানব্বই নব্বই চৌষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
সব আছে, যে কিতা ভাই যেখান থেকে আসুক না কেন সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই জি,
কথা বাড়াবো না জহুরুল ভাই, চলেন কালেকশন দেখাই।
আচ্ছা চলুন।
জহুরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো রঙের গাভী, হালকা সাদা দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন তো, দেখেন আপনি ক্যামেরাটার উপরে দর্শক ভাইদেরকে দেখেন, ছোট্ট নাই, কোনো কম্বল নাই, কোনো লাভই নাই।
জি হ্যাঁ
আর এত ঠান্ডা গরু হয়ে দেন, প্রথম পেনি গরু এত ঠান্ডা গরু। দেখেন দেখেন দর্শক ভাইদেরকে জায়গা দেখেন দর্শক ভাই,
জি, প্রথম বিয়ানে গাভী হিসাবে কিন্তু প্রচুর ঠান্ডা এবং শান্তশিষ্ট কিন্তু মাশাআল্লাহ।
খুবই ঠান্ডা, খুব ঠান্ডা মানে খুবই ঠান্ডা ভাই।
এসব গরু
আরে দেখেন চামচুচা এত পাতলাই দেখেন, দেখেন দর্শক ভাইদেরকে দেখেন কত পাতলা, যেখানে ধরবে সেখানেই পাতলা ভাই,
জি চামচা চামচাটা একদম পাতলা হবে ইনশাআল্লাহ।
খুবই পাতলা ভাই।
জি দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন।
আর মাজারা কত ভাই দর্শক ভাইদেরকে দেখেন যে মাজারা কত ভারী, আর নেজটা হাঁটুর উপরে নাকি দেখেন।
জি জি নিচটা একদম হাঁটুর উপরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
আর এ দেখেন জায়গা দেখেন দর্শক ভাইদেরকে, প্রেগনেন্ট ভাই, প্রথম রাউন্ড বাচ্চা দেবে ভাই, দুই দাঁত।
ভাই গাভীটা কি প্রেগনেন্ট? কত নম্বর বাচ্চা দিবে এইবার? প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে, দাঁতে হচ্ছে দুইটা।
জি ভাই জি, এই দেখেন ভাই চামড়া দেখেন দর্শক ভাইদেরকে দেখেন।
আচ্ছা চামচাটা টান দেন তো জহুরুল ভাই, একদম পাতলা
আর এ দেন কান দুইটা দেন কট্টুক কট্টুক, আর মাথা দেখেন দর্শক ভাইদেরকে।
ভাই। তাতে জার্সি কোয়ালিটি গরুটা।
জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল ভাই।
জি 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 মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত জাতের একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি,
দাঁতে আছে চারটা, দুই দাঁত, দাঁত ধরে দেখানো যাবে, যে ক্রেতা ভাই আসবে দাঁত ধরে দেখে নিতে পারবে।
না না দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, দাঁত ধরে সরজমিনে দেখে নেবে ভাই।
উলান পালানে হাত দিলে তো এখন
উলান পালান কে দেখেন, মাথা দিলেও কিচ্ছু করলেন ভাই, এত ঠান্ডা গরু এ দেখেন, দেখেন দর্শক, এত ঠান্ডা গরু।
এত ঠান্ডা গাভী মাশাআল্লাহ।
জি
ভাই প্রথম লেকটেশনে আপনার অভিজ্ঞতা খামারি দুধ কেমন আশা করা যাচ্ছে জহুরুল ভাই?
ভাই, এই গরুটার দুধের জ্ঞান থাকবে বাইশ লিটার ভাই, অল বাংলাদেশ বাইশ লিটার দুধের জ্ঞান থাকবে।
বাইশ লিটার, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি।
জি ভাই, আপনি ভিডিও প্রমাণ ভাই, বাইশ কেজি যদি এক কেজি দুধ কম হয় গরু নিয়ে চলে আসবে ভাই গাবেই।
আচ্ছা আচ্ছা, যদি গাব অবস্থায় বাচ্চা হওয়ার পরে যদি না, গাবে তো দুধ হবে না ভাই, বাচ্চা হওয়ার পরে দুধ যদি মিল না খায় আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আপনি গরু নিয়ে আসবেন, গরু নিয়ে আসবেন।
না না, সব খরচ আমার ভাই। জি ভাই জি, দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ভাই দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি ভাই জি, দাম দর করা যাবে ভাই।
দাম দর করা যাবে জহুরুল ভাই? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা হবে।
জি, আর এই দেখেন যে কোনো মা বোন দহন করতে ভাই, দহন করতে হবে, এত ঠান্ডা গরু ভাই, কিচ্ছু কবে না দেখেন।
হুম, একদম ঠান্ডা শান্তশিষ্ট।
জি জি জি,
ভিডিওর এক নাম্বার জহুরুল ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। আজকে ভিডিওর দুই নাম্বারে জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার সাদা রঙের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই জি, দাঁতে দুইটা ভাই।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে দুইটা।
জি
দাঁত যে দর্শক নিবে দাঁত ধরে ধরে দেখে নিতে পারবে।
ভাই, দাঁত ধরে দেখে নিতে আমার গল্প, মুখের গল্প নেবে কি কাম ভাই। এ দেখেন এমন আসি র র র
ভাই খুব শক্তিশালী গাভী, ধরাই কিন্তু কঠিন জহুরুল ভাই, এত ঠান্ডা শক্তিশালী গাভী। দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, ধরা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে জহুরুল ভাই। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভাই জেনুইন জহুরুল ভাই দুই নাম্বার গাভী, দুইটা দাঁত জেনুইন ভাই দেখা যাচ্ছে।
দর্শক ভাই এইভাবে আসি সরজমিনে আসি দেখে নেবে দর্শক ভাই। ভাই জি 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 জি, সঙ্গে সেদিন ষাঁড় বাচ্চা,
দাঁত দেখবে, জাতমান দেখে নিতে হবে। সঙ্গে কি বাচ্চা জহুরুল ভাই? ষাঁড় বাচ্চা। দুই দাঁত গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। বাচ্চারা বয়স হবে কেমন?
আর ছয় দিন ভাই।
ছয় দিন।
জি,
ছয় দিনে হাগরা দুধ কেমন টানতেছেন এখন?
আগা দুধ থাকতে আমি এই গরুটার দুধের জ্ঞান থাকবে ভাই সারা বাংলাদেশে আঠারো লিটার।
সারা বাংলাদেশ আঠারো লিটার।
জি জি,
যে কিতা ভাই নিক আঠারো লিটার দুধ কি বুঝ করে নিতে পারবে?
আঠারো লিটার এক কেজি কম হইলো ভাই, আমি তো বলতেছি প্রোগ্রামে সাক্ষী আমার ভিডিও।
জি, আঠারো এক লিটার দুধ কম হলে গাভী গরত নিয়ে আসবেন আপনার খরচ দিয়ে।
জি, এই দেখেন জায়গা দেখেন নাকি দর্শক ভাই, দেখেন উলান পালান জায়গাটা আছে নাকি দেখেন, আর কত ঠান্ডা করে দেখান।
জি জি, এসব গাভী কোনো ঠ্যাক দেওয়া নাই কি লিগেল যতটুকু উলান আছে ততটুকু আমরা দেখাচ্ছি।
জি জি,
দুই পারের গাভীটাই দুই পারের পিনটাই চমৎকার।
গরুটাই দেখেন জাত মানে কত ভালো ভাই।
জি জহুরুল ভাই চামচা কেমন পাতলা আছে, আবার একটু টান দিয়ে দেখায় দেন এই পারের থেকে।
এ দেখেন দেখেন দর্শক ভাই, এ দেখেন।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর একদম খামার উপযোগী গাভী। যে কিতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা দামটা বলে দেন জহুরুল ভাই, কেমন দাম রাখছেন? দুই লক্ষ পঁচিশ।
জি, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, অল বাংলাদেশ।
দুই লক্ষ পঁচিশে আঠারো লিটার দুধ সারা বাংলাদেশ। যেই যেখান থেকে আসুক দুই লক্ষ পঁচিশ হাজারে ষাঁড় বাচ্চা সহ গাভী, দাঁতে দুইটা, আঠারো লিটার দুধ, জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি, দাঁতে দুইটা। জি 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 ভাই,
যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক আছে কি ভাই?
কোনো রিস্ক নেই, সব রিস্ক আমার।
কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে আপনি সংগ্রহ করে আপনার কাছে সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই। জি জি জি,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জহুরুল ভাই ভিডিও লাস্ট আকর্ষণ তিন নাম্বারে ভাই, এ কি নিয়ে আসলেন? কালো হাতি নিয়ে আসলেন ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা সুরসার হাতির মতো ভাই গাভী।
জি জি জি,
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা মাশাআল্লাহ।
জি,
এর সঙ্গে কি বাচ্চা জহুরুল ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, দশ দিন বাচ্চার বয়স ভাই। এই দেখেন, দেখেন না এখনো লাভে আছে দশ দিন পর বাচ্চা।
দশ দিনের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি
বাচ্চা তো মায়ের মতোই হবে, বড় সড়ো।
জি জি ভাই জি।
আর এই যে বাটগুলো ভাই, কি বাট আসছে?
বাট মানে এটা দেখেন দোয়া সেই মজা ভাই এই বাট। আর এই দেখেন কত ঠান্ডা, দেখেন দর্শক ভাই দেখে কিচ্ছু করলাম ভাই।
জি, এতই ঠান্ডা গাভী মাশাআল্লাহ। এ তো এখন সবরি কলার মতো বাট ভাই।
জি ভাই, যে দোয়া খুব মজা ভাই এই গরু, এইসব গরু।
ভাই এত বড়, এত মোটা মোটা, এত বড় বড় বাট বাচ্চা মুখে নিতে পারবে তো ভাই?
এই দেখেন আমি বাট সাইডটা দেখাচ্ছি ভাই, দেখেন দর্শক ভাই দেখে দেখান
দেখান তো দেখি, দেখি দর্শককে দেখান, দর্শককে দেখেন। ওই পারে একটু, যে পারে ঠিক হয় এ পারে আমরা দেখাবো।
বাচ্চা কিনা আবার দেখেন নাকি বাচ্চা আবার।
জি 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 ভাই, লিগেল গাভীর লিগেল বাচ্চা এখানে দেখান না, আপনারা কখনোই ঝুটবার জিনিস বিক্রি করেন না, লিগেল যেটা সেটাই দর্শককে দেখান। দর্শকরা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুব হাই কোয়ালিটির একটা গাভী দেখাচ্ছি। জহুরুল ভাই, যদি উলান পালান দেখতে পাচ্ছি, বাচ্চাও ঠিক ঠিকঠাকই আছে, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এই গরুটা দুধের জ্ঞান থাকবে সাতাশ লিটার।
সাতাশ লিটার জেনুইন।
জি, অল বাংলাদেশ সাতাশ লিটার দুধের জ্ঞান থাকবে ভাই।
দুধ যদি কম হয় জহুরুল ভাই?
দুধ যদি কম হয় আমি আপনাকে কেজি বিশ হাজার কম দিবেন,
আচ্ছা, যদি এই গাভীর দুধ কম হয় প্রতি লিটারে বিশ হাজার কিন্তু কম ভাই।
বিশ হাজার কম দিবেন। দাম দর করার পরও বিশ হাজার করে কম দিবেন,
আচ্ছা, এই গাভীর দুধ কম হলে, এক লিটার দুধ কম হলে দাম দর করার পরে সারা বাংলাদেশে এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা করে কম কম থাকবে।
বিশ হাজার টাকা কম দিবেন। জি, ভিডিও চ্যালেঞ্জ, কোনো কাটছাটি হবে না ভাই।
ভিডিও চ্যালেঞ্জ যেটা বলছেন কোনো কাটছাট কিন্তু হবে না। জি জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের জহুরুল ভাই,
আমি ধারা সাইডে দেখাচ্ছি, দর্শক ভাই দেখে দেখান আগে।
জি জহুরুল ভাই একদম ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন।
ওপেন চ্যালেঞ্জ, সব খামার সাথে চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় পাবনা জেলায় বহুত খামারি আছে, তাদের সাথে দুধের নিয়ে চ্যালেঞ্জ থাকবে।
জি, দুধ নিয়ে গরুটা আমার সাতাশ লিটার চ্যালেঞ্জ থাকলি ভাই।
ভাই একটু বাচ্চাটা টানতে দেখায় দেন এখন। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের যে মোটা মোটা বাটগুলো দেখাচ্ছি, আপনাকে টাপ চাপ দেবে না দুধ বের হবে নাকি ভাই?
জি, এ
দেখি চাপ দেন, দেখি কেমন দুধ বের হয়। দর্শকরা দেখেন ভাই, এ কি ভাই মোটরের পাইপ।
এ দেখেন টানে টানে হাফ কেজি করে ভাত হয় ভাই।
জি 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 মোটরের পাইপ ভাই, ভাই পানির পাইপ দেখতে পাচ্ছি আমরা।
এ দেখেন,
জি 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 মানে এক কথায় পা টান দিলে একদমই, দর্শকরা দেখতে পাচ্ছিলেন, পা টান দিলে একদম দুধ বের হচ্ছে।
এ দেখেন, দেখছেন চারটা বার দেখেন দর্শক ভাই দেখে।
যেই জি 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 মাশাআল্লাহ, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
জহুরুল ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা,
দুই লক্ষ পঁচাত্তরের দুধ থাকবে সাতাশ লিটার, সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা গাভী।
সাতাশ লিটার গ্যারান্টি। জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করা যাবে জহুরুল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম দর করা যাবে ভাই।
দাম দর করে নিতে পারবে।
জি
গাভীটা একটু হাঁটান, গাভীটা খুলে একটু হাঁটায় দেখায় দেই কেমন ঠান্ডা শান্তশিষ্ট আছে।
হ্যাঁ,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম গেট আপ ফুল খামার উপযোগী গাভী। যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শকরা দেখতে পাচ্ছেন এক ওভার বিগ সাইজের,
যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই। আর আমার এই রাস্তা পথ তো এই জন্য গরু মনে করেন যে।
একটু হ্যাঁ খোয়ার উপরে হাঁটছে, আর গাভী গরু কিন্তু খোয়ার উপরে হাঁটতে পারে না। দর্শকরা দেখতে পাচ্ছেন। আসেন নিয়ে আসেন।